গত 19 দিন আগে গোটা ত্রিপুরার সাথে গোমতী জেলার কাকরাবন এলাকায় ভয়াবহ বন্যার কবলে প্লাবিত হয় গ্রামীণ এলাকার বাড়িঘর থেকে শুরু করে কৃষি জমি। এর ফলে কৃষকরা সর্বস্বান্ত হয়ে পড়ে। মাঠের সোনালী ফসল গোমতী নদীর জলে ভেসে যায়। বন্যার শেষে জমিতে জমা হয়েছে বড় আস্তরণের পলি মাটি। রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়, সমস্ত কৃষি মহকুমাগুলিতে কৃষি আধিকারিকরা যেন সরজমিনে গিয়ে কৃষকদের সাথে কথা বলেন এবং জমির বর্তমান কী পরিস্থিতি রয়েছে তার সঠিক রিপোর্ট যেন পেশ করা হয় দপ্তরে। তাহলে কৃষকদের যা ক্ষতি হয়েছে তার উপর সরকার থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে দেওয়া হবে আর্থিক সাহায্য। যেভাবে জমিগুলি বর্তমানে নষ্ট হয়েছে, এর ফলে কৃষকরা তাদের উৎপাদিত ফসল আগামী দিনে সঠিকভাবে করতে পারবে কিনা, এ নিয়ে প্রশ্ন জন্ম নিয়েছে কৃষকদের মনে। বন্যার ধ্বংসলীলা যেন এক স্থাপন করে গিয়েছে কাকরাবন এলাকায়। এ নিয়ে কাকরাবন কৃষি মহকুমা আধিকারিক রাজু মজুমদার আমাদের সংবাদ প্রতিনিধিকে জানান, বিগত দিনে যে বন্যা হয়েছে তা কাকরাবন এলাকার পরিস্থিতি খুবই ভয়াবহ। কাকরাবন কৃষি মহকুমার অধীন 2290 হেক্টর কৃষি জমি রয়েছে, যার মধ্যে ধান চাষ করা হতো। এর মধ্যে 1970 হেক্টর জমি বন্যার কবলে চলে গিয়েছে। ধান থেকে সবজি, অন্যান্য ফলন জাতীয় জমি সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে। 1000 হেক্টর জমিতে সম্পূর্ণ ধান নষ্ট হয়ে গিয়েছে। বন্যার জল সম্পূর্ণভাবে নেমে যাওয়ার পরে কৃষকদের কাছে ধানের বীজ, সবজির চারা যাতে পৌঁছানো যায়, সে চেষ্টা করছে কৃষি দপ্তর। কৃষকদের কাছে বিভিন্ন সার থেকে শুরু করে আরও নানা রকম ত্রাণ যাতে জমির জন্য দেওয়া যায়, সেই জন্য সিদ্ধান্ত নিয়েছে কাকরাবন কৃষি দপ্তর। কৃষি আধিকারিক রাজু মজুমদার বলেন, 2024 সালের এই ভয়াবহ বন্যা গোটা কাকরাবনের কৃষকদেরকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আগামী দিনে তাদেরকে আবারও স্বয়ংসম্পূর্ণভাবে গড়ে তোলার জন্য কাকরাবন কৃষি দপ্তর থেকে সম্পূর্ণভাবে সাহায্য করা হবে বলে তিনি বার্তা দিয়েছেন কৃষকদেরকে। সব মিলিয়ে বর্তমানে কৃষকরা তাদের কৃষি জমিতে পুনরায় যাতে চাষ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে বর্তমানে কৃষকরা আবারও মাঠে নামতে শুরু করেছে। Bureau report, TV 100 Bangla.
Majumdar, superintendent agriculture, Kakraban কৃষি মহকুমা। এই যে বিগত 4-5 দিনে যে বন্যা হয়েছে, বন্যাতে আমাদের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমাদের এলাকাতে আমার 2290 হেক্টর আমার কৃষি জমি আছে। এখানে আমরা ধান চাষ করি। এর মধ্যে 1970 হেক্টরের উপরে জায়গা, মানে মোর দেন 95%-এর উপরে জায়গা আমাদের এফেক্টেড হয়েছে। এখনও 80%-এর উপরে জায়গা জলের নিচে আছে। এগুলো স্ট্যান্ডিং ক্রপ পুরো নষ্ট হয়ে গেছে। আমাদের ধান বলুন, সবজি বলুন, ইভেন যে পেরিনিয়াল ক্রপগুলো, পান অথবা আমাদের ফল, এগুলো ভীষণভাবে এফেক্টেড হয়েছে। ধান অলমোস্ট 1000 হেক্টরের উপরে জায়গাতে ধান 100% এফেক্টেড হয়ে গেছে, পুরো পচে গেছে ধান। এবং মোর দেন 700, 800 হেক্টর উপরে জায়গাতে এখন পর্যন্ত যা বুঝতে পারছি 70%-এর উপরে ক্ষতি হয়ে গেছে। সুতরাং এটা একটা কৃষকদের জন্য একটা বিশাল ক্ষতি। তো আমরা চেষ্টা করছি জল নামার সাথে সাথে ওদের কাছে বীজ, শর্ট ডিউরেশন বীজ, ধানের বীজ এবং সবজির চারা ওদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এরপরে স্পেশাল মিনি কিট হিসাবে বিভিন্ন ত্রাণ সামগ্রী ওদের কাছে দেওয়ার জন্য, সিড মিনি কিট দেওয়ার জন্য, সার দেওয়ার জন্য আমরা এটা পরিকল্পনা নিয়েছি এবং জল কমার সাথে সাথে আমরা যুদ্ধকালীন তৎপরতা এই কাজগুলো আমরা করব।
এটা কি আপনার কাকরাবন এরিয়াতে গোটা?
এটা কাকরাবন এগ্রি সাব ডিভিশনের জন্য, কিন্তু ওভারঅল বিভিন্ন যে জায়গাগুলোতে আমাদের ধান ক্ষেতের অথবা সবজি ক্ষেতের ক্ষতি হয়েছে, সব জায়গাতে আমরা আমাদের গভর্নমেন্টের ডিপার্টমেন্টের তরফ থেকে প্ল্যান হয়েছে যে সিড মিনি কিট দেওয়া হবে, শর্ট ডিউরেশন ভ্যারাইটি যে সিডগুলো, এগুলো আমাদের কাছে এখন যে আমাদের কৃষি দপ্তরে অ্যাভেলেবেল আছে ডিইউএফ গোডাউনে, এগুলো আমরা দেবো। পাশাপাশি আমরা আইসিএআর কাছে ইন্ডেন্ট দিয়েছি তাড়াতাড়ি যাতে আমাদের 20 টন ধান যাতে দেয়, ধানের বীজ, হ্যাঁ, তারপর এগুলো আমরা কৃষকদের মধ্যে ফ্রি ডিস্ট্রিবিউশন করবো যুদ্ধকালীন তৎপরতা, যাতে ধানের চারা আবার ওরা নতুন করে, হ্যাঁ, রোপণ করতে পারে।